মেয়েকে ডাকলাম দুপুরে খাওয়ার জন্য, বললাম যে আম্মু এখান থেকে একটা কাগজ তুলো। সে সবজি লেখা উঠছে, মাশাআল্লাহ সে কিন্তু এখন পড়তে পারে, যে কোনো লেখা দেখলে বলতে পারে যে এটা কী লেখা। তাই তাকে আছে কিছু বলার নাই। সে বললো যে আমি সবজি চেয়েছি, সবজি তুলছি, আমি পেয়েছি চিকেন, তাই সে অনেকটাই হ্যাপি, কারণ সবজি একদমই পছন্দ না। তবে সে করলা ভাজিটা খায়, এটা বলা যায়। সে মাছ খাবে না, করলা ভাজি তার ভীষণ পছন্দ। তবে সেটা যদি তার মামি ভেজে দেয়, অন্য কেউ করলে সে কখনোই সেই ভাজিটা খায় না। এটা অভ্যস্ত হয়ে গেছে তো মায়ের হাতে খাবার, আর প্রত্যেকটা সন্তানের মায়ের হাতে খাবার পছন্দ, এটাই এটাই হয়। আর এখানে এই সবসময় যে চিকেন খাওয়া বা অন্যান্য দেখা যাচ্ছে মাছ খায় কীভাবে, সেটা হচ্ছে মাছটা ভেজে দিতে হয় বা একদম শুধু মাছটা ভাজাই খাবে, কোনো রান্না মাছ খাবে না, সেইভাবেই করে দেওয়া হয়। আর এখানে আমি সকালবেলা ভাত ছিল, রাতে রান্না করেছিলাম, একটু বেশি ভাত রান্না করছিলাম, সেই ভাতটা ছিল। তাই আমি আবার সকালবেলা স্কুলে যাওয়ারও সময় হয়ে গেছে, তাই আমি একটু ফ্রাইড রাইসের মতো করে দিচ্ছি, যেটা বলা আমাদের গরিবের খাবার যে ফ্রাইড রাইস। তাই আমি ডিম ভেজে, পেঁয়াজ মরিচ ভেজে তার মধ্যে যে শুকনো ভাত ছিল সেটা দিয়েছি, তার সাথে যে একটা মশলা ম্যাজিক মশলা সেটা দিয়েছি, এরপর একটু সয়া সস দিয়েছিলাম। এরপর এটারে ভালোভাবে একটু রান্না করে নেব, এটা খেলেই হয় এভাবে রান্না করে, কারণ সকালবেলা ভাত থাকে না, আর আমি এক্সট্রা বেশি মানে বেশি ভাত রান্না করা হয় না। আমি একটু কিশমিশ একটু কাজু দিয়ে দিয়েছিলাম যাতে একটু টেস্ট বাড়ে, কারণ ওরা তো খেতে চায় না সেই জন্য। আর সকালবেলা তো ভাত খাওয়া ওদের জন্য মানে কি বলবো একটা যুদ্ধের সমান, যে ওরা তো যে দুপুরবেলা রাতের বেলা কোনো রকম যুদ্ধ করে খায়, আর সকালবেলা খাওয়া তো যুদ্ধ। তাই আমি একটু খাওয়ার জন্য আকর্ষণীয় করে তোলার জন্য এগুলো অ্যাড করে দিলাম, একটু সসও দিলাম। আর সসটা দিলে আবার আমার ছেলে খায় না, মানে দুইজনের দুজন দুই রকমের খাবার আমার তৈরি করতে হয়। একটু সস দিয়ে নিলাম, দেখি যে আজকে আমার ছেলে খায় কি না, ট্রাই করার জন্য। অবশ্য পরে খাইনি, আমি অবশ্যই ভিডিওটা পরে দিচ্ছি যে খাওয়া শেষে ছেলেকে খাওয়াতে পারিনি। এটা ছিল সস দেওয়া, সে বুঝতে পারছে। আর মাশাআল্লাহ সে বুঝতে পারে যে কোন খাবারে কোনটা অ্যাড করা হয় বা কী দেওয়া হয়, মুখে নিলে সে এখন বুঝতে পারে। আমি এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, আমরাও খেয়েছিলাম, চারজনের খাবার ছিল। এভাবে ভাতটা রান্না করে দিয়েছিলাম, মেয়ে দুই তিন চামচ খেয়েছে, আর বেশি খায়নি। আর যেটা বলছিলাম যে ভাত বেশি করে রান্না করা হয় না, কারণ বাসি ভাতটা খাওয়া হয় না। আর এটা একটু আমি একদিন একটু বেশি ভাত রান্না করছিলাম সকালবেলা, তারা পরে আমি এইভাবে ফ্রাইড রাইস করে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল মাশাআল্লাহ। আমি এখানে কিশমিশ আর কাজুটা দেওয়াতে আরও বেশি মজা লাগছিলো ফ্রাইড রাইসটা খেতে। তবে একটু ঝাড়া ঝাল খান বা বাচ্চা থাকে তাহলে কিন্তু মজাই হবে। এখানে বৃষ্টির সাথে এই খাবারটা ছিল, এত মজা ছিল, বৃষ্টি পড়ছিল আর আমি ভিডিও করছিলাম। এই সিনারিটা কিন্তু বেশ দারুণ ছিল।
আর যারা ঝাল খান অবশ্যই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমার বাচ্চা আছে বলে আমি ঝালের পরিমাণটা কম দিয়েছিলাম, তবে আমি অবশ্য ঝাল অ্যাড করে খাই, সেই জন্য ঝালের পরিমাণটা কম দিলে আমার কোনো অসুবিধা হয় না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল।